হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। আর দেখো, আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য চিংড়ি মাছটা আগে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে ভাতের চালটাও ভিজিয়ে রেখেছি। আর দেখো, বাটিতে একটুখানি গরম জল করেছি, কারণ আমি একটা নারকেলের দুভাগের এক ভাগ নিয়েছি। নারকেলটা আমি কুড়েও নিয়েছি, আর নারকেল কোড়ার মধ্যেই জলটা দিয়ে দিলাম, গরম জলটা। এদিকে চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম। চিংড়ি মাছ তো খুব বেশি ভাজতে সময় লাগে না। তো তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা, একে একে রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষতে থাকবো। আর এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জল দিয়ে মিক্সড করে নিয়েছি। আর সেই মশলাটাও আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের ওপর দিয়ে। এইভাবে কষতে থাকবো। মশলাটা কিন্তু আমি অনেকক্ষণই কষবো, গ্যাসটা কমিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে মশলাটা কষাতে থাকবো। যতক্ষণ না মশলা ছেড়ে তেল বেরিয়ে আসছে আমি ততক্ষণ কষবো। তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা দেওয়ার পর আমি অল্প একটুখানি জল দেবো, কারণ নারকেলের দুধটা অনেকটা বেশি আছে, তাই জন্য জলটা কম দিলাম। আর জলটা যখন ভালোভাবে ফুটে গেল তখন আমি কিন্তু নারকেলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুটা টাইম ভালো করে ফুটিয়ে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো যে একটু ঝোলটা বেশি হয়েছে। তার কারণটা হচ্ছে যে আজকে কোনো ঝোল বা ডাল এরকম কোনো রান্না করিনি, তাই একটুখানি মালাইকারির ঝোলটা বেশি রয়েছে। যাই হোক, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।